ভোরের আলোয় আজানের সুর ডাকে আমায়, এসো করো নূর। হাত তুলে বলি আল্লাহু আকবার, মনটা ভরে ওঠে অপরূপ অকার। সেজদার মাটিতে ঝরে অশ্রু নীর, মনে জাগে তাওবার গভীর ধীর। নামাজে লুকানো শান্তির বারতা, এতেই মেলে জান্নাতের দোয়ার খাতা। যে রাখে নামাজ পায় রহমত, দূরে থাকে দুঃখ, আসে বরকত। আর যে ভুলে যায় এই ফরজ আহ্বান, সে হারায় আলো, হারায় ঈমান। তাই ও মুমিন, নামাজে থাকো দৃঢ়, এতে আছে মুক্তি, শান্তি, নূরের ফির। নামাজই জান্নাতের সোজা পথ, এ পথেই লুকিয়ে আল্লাহর রহমত।